হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে চলে এলাম। বিষয়টা হচ্ছে সেই দার্জিলিং। দার্জিলিং থেকে আমরা সরে আসতে পারছি না, দার্জিলিং থেকে সরে আসতে পারছি না। ওখানে অনেক কিছু ব্যাপার ঘটে গিয়েছে অলরেডি, আর আগামী দিনেও ঘটবে। সেই ব্যাপারটা নিয়েই মাথাতে মানে সবসময় ঘুরছে। আর দার্জিলিংয়ের ওই দাদা ভাই, মানে ম্যান্ডির দাদা ভাই, সোনা দাদা আর সোনাদি ভাই, তাদেরকে ভিডিওতে দেখছি, সবসময়ই দেখছি আমরা। তো সেই জায়গা থেকে কিছু কথা মনের মধ্যে খুবই আসছে যে দাদা ভাইয়ের কাছে একটু আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে কিছু কথা, প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো আজকে করব, যে প্রশ্নগুলো উত্তর আপনার কাছে আছে কি না জানি না। আপনি বলে সম্বোধন করছি, আপনার সঙ্গে তো সেরকমভাবে ভিডিও দেখা বা হ্যাঁ বয়স অনেকটাই ছোট, কিন্তু হঠাৎ করে কোনো মানুষকে, নতুন মানুষকে যতই ছোট হোক, খুব ছোট হলে তাকে তার সঙ্গে আলাদা, কিন্তু এরকম মানুষকে হট করে কিছু বলা যায় না। তবে একটাই প্রশ্ন করব যে আপনার যে বোন, সোনা বোনের কথা বলছিলেন, ভিডিওতে বললেন, শুনলাম, কিন্তু এটা বুঝতে পারছি না আপনি এতটা ভালো মানুষ, ভালো মানুষ হয়ে ওদের সাথে এতটা মানে ঘনিষ্ঠতা হয় হলো কি করে? আপনাদের সঙ্গে তো এক বছর আগেও এতটা ছিল না। এক বছর আগের পরিস্থিতি খুবই খারাপ ছিল, আমরা সবাই জানি। এই সময় মানে যাচ্ছে তাই অবস্থা চলছে। আমরা অনেকেই কষ্ট পেয়েছি ওর জন্য, যে ও কেন এরকম করছে। বারবার বলেছি এরকম করো না, এরকম করতে নেই, বা এই জিনিসটা ঠিক নয়, এসব আমরা অনেক কিছুই বলেছি ওকে। ও কিন্তু শুনেনি তখন, ও শুনেনি। আর আপনারাও সেগুলো দেখেছেন, কত নাটক, সেই রাত্রে বসে সেই যে সিঁদুর পরার খেলা, সেই যে ড্রিঙ্ক করা, একদম ওপেন ক্যামেরাতে আপনার সোনা ভাইও ওপেন ক্যামেরা তখন লাইভ করছে, করে দেখাচ্ছে। আবার রাস্তায় যখন বেরিয়েছিল, আপনাদের কি মনে আছে? অনেকেরই মনে আছে, আপনার সোনা ভাই, সোনা ভাই রাস্তায় যখন বেরিয়ে চলে যাচ্ছে সংসার ছেড়ে বাইক নিয়ে, তখন সেই রাস্তায় বসে বা অনেক রাতে রাস্তায় বেরিয়ে যেত, সেখানে বসে লাইভ করছে। আর লাইভ করতে করতে দেখাচ্ছে যে বাবা এত এত টপ, আমার আমার লাইভে এত টপ, আমার সাবস্ক্রাইবার এত বেড়ে গেল। মানে ওদের কিন্তু সব সময় মাথার মধ্যে ঘুরছে ওদের সাবস্ক্রাইবার কত মানে অ্যাড হচ্ছে, ওদের ভিউজ কেমন হচ্ছে, এগুলো কিন্তু সবসময় মাথার মধ্যে ঘুরছিল। এটা ওরা নিজেরাই প্রমাণ করে দিয়েছে। আর সেটা নিশ্চয়ই সোনা দাদা, মানে ম্যান্ডির যে সোনা দাদা, সেই দাদাও নিশ্চয়ই তখন দেখেছে। আমরা যদি দেখতে পারি তাহলে উনিও দেখেছেন, উনিও কিন্তু বাদ দেননি, উনি দেখতে বাদ দেননি, তো উনিও দেখেছেন। আর ওই রকম পরিস্থিতি আছে, ভুল, এটা মানলাম ভুল, আপনি বললেন সারা রাত কেঁদেছে, কিন্তু পরের দিন তো দেখে একদম মনে হচ্ছিল না। ওটা আপনিও একটু বললেন, আপনার আপনার কমেন্ট বক্সটা ভরে যাচ্ছিল নেগেটিভ কমেন্টে, মানে আপনাদের ভিডিও ব্লগের। তো আপনি সবাইকে থামানোর চেষ্টা করছিলেন, সান্ত্বনা দিচ্ছিলেন, বলছিলেন যে এরকম করবেন না, এরকম বাজে কমেন্ট করবেন না, এটা ঠিক নয়, আপনারা ভালোবাসুন, আপনারা সুযোগ দিন। হ্যাঁ, সবাই সুযোগ দিয়েছে। আজকে যদি ওকে সুযোগ না দিত না, তাহলে ওর এত ভিউজ আসতো না। আর ও ও মাঝে মধ্যেই ইদানিং ওই তার সোনা দিদি, মানে খুব ভালো দিদি আর কি, যাকে কন্ট্রোভার্সি করতে লেলিয়ে দিয়েছিল, ঠিক আছে, কন্ট্রোভার্সি করতে লেলিয়ে দিয়েছিল সোমনাথের, মানে ম্যান্ডির নামে এই বলো বা ম্যান্ডির নামে ওই বলো, এইসব বলে দিয়েছিল। তো এখন ভয় কিসের? হোক না কন্ট্রোভার্সি, যা খুশি বলুক না লোকে, কিন্তু সোনা দাদার ওইগুলো কি চোখে পড়েনি? ওই জিনিসগুলো যে কি করেছে, এত তাড়াতাড়ি ভুলে গেলে হয়? নিজেদের ফ্যামিলির মধ্যে যদি কেউ করতো, কথার কথা, আমার বলতে এটা ভালো লাগছে না, খারাপ লাগছে, যে যদি ওই সোনা দাদা ওই মানে একটা সুন্দর ভদ্র ফ্যামিলি, ওনাদেরকে আমি কিন্তু হার্ট করছি না, এটা আপনারা ভুল বুঝবেন না, আমি ওনাদেরকে হার্ট করছি না, যথেষ্ট উনি ভালো একটা ফ্যামিলিতে আছেন, ওনার কালচার, ওনার বাবা মা, ওনার ফ্যামিলি সব কিছু মানে বলার অপেক্ষা রাখে না। আমি বলবো তারপরে ওনার যে ভালো একটা সার্টিফিকেট বেরোবে এটা কিন্তু নয়। আমরা যারা যারা দেখছি আমরা সবাই বুঝে গেছি যে ওনাদের ফ্যামিলিটা কত ভালো একটা ফ্যামিলি। তো ওই ফ্যামিলির মানুষ হয়ে আপনি তো খুব ভালো একটা চাকরি করেন, আপনি তো দারুণ, আপনি ভালোবাসেন, আপনার কথায় কথায় গান, এটাই আপনাকে প্রমাণ করে দেয় যে আপনি কথায় কথায় গানগুলো যে করেন না, দারুণ, মন ছুঁয়ে যায়, মানে এটা বলার অপেক্ষা রাখে না, সববার মন ছুঁয়ে যায়। মানে এই কথা বলছি না, বলতে বলতে আপনি একটা এমন সুন্দর লাইন বলে দিচ্ছেন, মানে এত ভালো লাগছে, আগে দেখতাম না, আগে দেখতাম না, তো ভালো লাগছে। সেই ভালো লাগার থেকে কিন্তু ভিডিও দেখার নেশাটাও বেড়ে যাচ্ছে আপনাদের। আমিও দেখছি এই কদিন বিশেষ করে দেখছি, আর আশা করি একবার দুবার দেখতে দেখতে না প্রত্যেকটা জিনিসের উপর নেশা বেড়েই চলে।
তো আপনি তো কথায় কথায় গান গান, রিলস তো দারুণ করেন, ফাটাফাটি, মানে যেটা এমন অনেক নায়ক নায়িকা আছেন যারা করতে পারে না। আপনি আর আপনার ওয়াইফ দারুণ রিলস, দারুণ দুজনের ব্লগিং, আর আপনারা অমায়িক, আপনাদের মতন এত ভালো মানুষ হয় না। তা আপনারা কি করে অ্যালাউ করলেন? আপনাদের ওই পিছনে এক বছরের আগেকার মানে ব্যাপারটা, বিষয়টা আপনাদের কি মাথা থেকে একদম বেরিয়ে গেছে? আপনারা কি করে অ্যালাউ করলেন? হ্যাঁ, আর দু মাস হয়েছে সবে ওরা দার্জিলিং থেকে ঘুরে এসেছে। এবারে দু মাসের মধ্যে, দু মাস হয়েছে, আবার মানে এত তাড়াতাড়ি আবার যাওয়ার প্রোগ্রাম হয়েছে, আপনারা চলে যাবেন বলে। হ্যাঁ, আপনাদের প্রোগ্রাম ছিল অক্টোবরে গিয়ে সেখানে রিলস হবে, ভিডিও হবে, অনেক কিছু আপনাদের মানে রেডি করা ছিল প্রোগ্রাম। সেই প্রোগ্রামটা আপনাদের ভেস্তে গেল। তো পরে হতো না? আপনারা তো দেখুন অসুস্থ হয়ে পড়েছেন। আপনাদের সামনে এই যে কালকে একটা ভিডিও দেখলাম যে আর্জেন্ট একটা মানে নোটিশ হয়েছে, খুব তাড়াতাড়ির মধ্যে দার্জিলিং ছাড়তে হবে, খুব তাড়াতাড়ির মধ্যে দার্জিলিং ছেড়ে যেতে হবে। তো বুঝলাম, সবটাই বুঝছি, কিন্তু আপনারা কেন হুট করে ওদেরকে ডেকে নিলেন? ওরা তো করতে পারতো, ওরা যদি ওদের দার্জিলিংটা এত পছন্দের হয়েছিল ওরা হোটেল ভাড়া করে থাকতো, আপনারা আবার সেখান থেকে কয়েকদিনের ছুটিতে সব সেট আপ করে নিয়ে আপনারা যেতে পারতেন। তো এর মধ্যেই এই দু মাসের মধ্যেই ডাকতে হলো। আর ওই জন্যই না এত ঝড় উঠে গেল চারিদিকে, এত বাজে বাজে কমেন্ট এই জন্যই হলো যে দু মাস হয়নি এখনই এর মধ্যে এর মধ্যে আসতে হলো। তো এগুলো লোকে বলবে না, পাবলিক বলবে না, পাবলিক ছেড়ে দেবে ভেবেছেন? পাবলিক তো বলবেই। আর তারপরে ও এক ও একটা সবসময় মানে দুর্বল, ও সবসময় একটা দুর্বলতার মধ্যে দিয়ে চলে। ওর মন মানসিকতা সবসময় উপর দিকে, এমন উপর দিকে মানে যেন তেন প্রকারেণ ওকে ভিউজ বাড়াতেই হবে, ওকে টাকা মানে যা পায় তার থেকে আরও বেশি পেতে হবে। ওর মেন্টালিটিটাই এইরকম। আমরা কি বুঝতে পারছি না? ভালো যতই বাসি না কেন, ভালোবাসা যতই দিই না কেন, ভালোবাসা তো আমরা বাসছি, ভালো যদি নাই বাসতাম তাহলে কি ওর ভিউজ এত হতো বলুন? আপনিই বলুন। ওকে যদি কেউ ভালো না বাসে আর ভালোবাসা যদি না দেয় তাহলে কি ওর ভিউজটা এমনি এমনি হয়? ও যে কান্নাকাটি করলো, ও যে যাই করুক, ও নাটক একটু বেশি করে, সেখানে ভিউজটা দেখুন। হঠাৎ করে দার্জিলিং যাওয়া, হঠাৎ করে প্লেনের টিকিট কাটা, প্লেনের টিকিট আমরাও আমিও গিয়েছি, মানে আগে থেকে অনেকটা আগে থেকেই যদি টিকিট কেটে না রাখা হয়, রানিং সপ্তাহ হয়তো এই সপ্তাহের মধ্যে আমাকে কোথাও যেতে হবে ফ্লাইটে, তাহলে আমাকে প্রায় ডবলের কাছাকাছি ভাড়া লাগবে। আবার ওই যে ও আসার চিন্তা ভাবনা করছে, এখনও ওর মনে হয় টিকিট কাটা হয়নি, আবার হঠাৎ করেই হয়তো কাল আসবে, আজকে টিকিট কাটবে। সেই টিকিটটার যে দাম কত হতে পারে সেটা আমাদের আমার আন্দাজ আছে, আমার মতন অনেকেরই আন্দাজ আছে।
তো এইগুলো করার জন্য ও গিয়েছে। দু মাস, মাত্র দু মাসের গ্যাপে আবার চলে গিয়েছে। তো এইগুলো হচ্ছে হঠকারী সিদ্ধান্ত, আর এই ভুলগুলোর জন্যই ওকে কথা শুনতে হয়। আর ও যেখানে প্রয়োজন মনে করছে যে এখানে গিয়ে আর আমি ভিউজ তুলবো, ও সেখানে যাবেই। একটা মেয়ে আছে, মেয়ের প্রতি কোনো দায় দায়িত্ব নেই, শুধু ভালো ভালো ড্রেস, হেয়ার ব্যান্ড, কোথায় গার্ডার, কোথায় সোয়েটার, কোথায় জিনিস কিনলেই হয়ে যাবে। মেয়েটাকে মানুষ করতে হবে না, না মেয়েটা ব্লগিং করে চালিয়ে নিবে নিজে, মনে হয় সেটাই ভাবছে ওরা। তো যেটা বলতে এলাম যে ওই সোনা দাদা ভাইয়ের কাছে যে কথাটা আমি বলতে এসেছি, আপনার কাছে খুব খারাপ লাগছে বলতে পারছি না, কিন্তু তবুও বলবো আজকে। আপনার ফ্যামিলিতে যদি এরকম কেউ করতো, আপনার ওয়াইফ যদি এরকম কিছু ঘটনা ঘটাতো, আপনি মেনে নিয়ে এরকমভাবে ঘুরে বেড়াতে পারতেন? আপনার তো নিজের একটা ভালো চাকরি আছে, আপনি ভালো ব্লগিং করেন, আপনি ভালো রিলস করে করছেন, আপনি ভালো কথা বলেন, আপনি দেখতে সুন্দর, আপনার ফুল ফ্যামিলি সুন্দর, তাহলে আপনি, আপনার তো নিজে নিজেই দাঁড়িয়ে যাবে চ্যানেল। আপনার কি দরকার ওই ওদেরকে ডাকার? আপনার তো কোনো দরকার নেই, আপনার তো এমনি এমনি চ্যানেল দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে অলরেডি অনেকটাই গিয়েছে। আপনার কাছে আকাশ পাপড়ি আছে, এত সুন্দর একটা ব্লগার, যাদের দেখে আমরা শিখতে পারি, যাদের দেখতে ভালো লাগে, তাদের মধ্যে কোনো নোংরা নেই, কোনো কেচ্ছা নেই, কোনো কিচ্ছু নেই। অথচ আপনারা বেছে নিলেন এদেরকে। এক দু মাস আগে ঘুরে গেল, ঠিক আছে, ওখানে স্টপ। বলতে পারতেন যে না ঠিক আছে এখন আমরা চলে যাচ্ছি, পরে এক সময় মানে প্রোগ্রাম করে আমরা দার্জিলিংয়ে আসবো। দার্জিলিং আছে, সিকিম আছে, ওদিকে অনেক আছে, আমিও ঘুরে এসেছি দার্জিলিং, আমারও দু তিনবার মনে হয় হয়ে গেছে। সিকিমটা ঘুরে এসেছি, সিকিম সেরকম জায়গা, নতুন একটা জায়গায় গেলেই হতো একসাথে প্রোগ্রাম করে। তো ওনাদের তো সেটা পোষাবে না, উনি এখনই যাবেন তো এখনই যাবেন, উনি বিরিয়ানি খাবেন তো উনি বিরিয়ানিই খাবেন, উনি কি বলবো, যা এদিকে বেরিয়ে যাচ্ছে পটি হচ্ছে, এদিকে খাওয়া চলছে, খাওয়ার কমতি নেই। তো সেরকম ওনার জেদ খুব, ম্যান্ডির জেদের শেষ নেই, প্রচণ্ড জেদি মেয়ে, ওই জেদটাই ওকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, নিজের ফ্যামিলিতে হলে কি করতেন সেইটাই আমার প্রশ্ন, প্রশ্ন থাকলো ওই সোনা দাদা দার্জিলিংয়ের দাদার কাছে, ম্যান্ডির দাদার কাছে। তো আপনি খারাপভাবে নেবেন না, আপনার কাছে এটাই আমার রিকোয়েস্ট। আপনি একটা ভালো সম্ভ্রান্ত পরিবারের মানে সন্তান, আপনার মতন মানুষ হয় না, তাই আপনি ওদের নিয়ে ভিডিও করতে বসেছিলেন আর এত সুন্দর সুন্দর কথা বলেছিলেন, সব মানুষগুলোকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিলেন। খুব ভালো লেগেছিল যে আপনি এত সুন্দর করে মানুষকে বোঝালেন।
মানুষ আশা করি বুঝেছে। তো আসছি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো বন্ধুরা আজকে আসি, টাটা।